ইউটিউবের তরফ থেকে একটা বিশাল বড় ব্যাড নিউজ চলে এসেছে। ব্যাড নিউজটা কি বলে বলে তোমাদের চ্যানেল কিন্তু নিমিষের মধ্যেই ডিলিট করে দিতে পারে ইউটিউব। এখন ইউটিউব এরকম করছে, তার কারণটা কি বা রিজনটা কি তোমাদেরকে সম্পূর্ণ তথ্যটা আজকের এই ভিডিওটির মাধ্যমে দেবো। তার আগে কিছু ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি, সেটা আগে দেখে নাও। দেখো এখানে দেখাচ্ছি ইনকাম ট্রিক্স বলে একটা চ্যানেল আছে, যেটা হচ্ছে ইনকাম রিলেটেড ভিডিও বানাতো, অর্থাৎ আর্নিং রিলেটেড ভিডিও বানাতো। তার ভিডিও কিন্তু কি করেছে, সে কিন্তু ডিলিট করে দিয়েছে। দেখো এখানে কিন্তু চোদ্দোটা ভিডিও আপলোড দেখাচ্ছে, কিন্তু এখানে কিন্তু ছশোর ওপরে ভিডিও আপলোড ছিল। আমি কিন্তু এনাকে ফলো করতাম। এখন কিন্তু দেখাচ্ছে দু বছর আগের ভিডিও দেখাচ্ছে, পাঁচ বছর আগের ভিডিও দেখাচ্ছে, ছ বছর আগের ভিডিও দেখাচ্ছে। আচ্ছা, আরও একটা চ্যানেল তোমাদেরকে দেখাই। দেখো এই চ্যানেলটা দেখো কখানা ভিডিও, সাতখানা ভিডিওতে দশ লাখ সাবস্ক্রাইবার। এটা কিন্তু কখনোই নয়, কারণ এখানে কিন্তু আরও পাঁচশো থেকে ছশোটা ভিডিও আপলোড ছিল। প্রত্যেকটা ভিডিও নিজে থেকে ডিলিট করেছে, কারণ নিজের চ্যানেলটাকে বাঁচাবে বলে নিজের ভিডিওগুলোকে আগে ডিলিট করে দিয়েছে। কারণ হচ্ছে নিজের চ্যানেলটাকে বাঁচাতে হবে, নাহলে কিন্তু ওর চ্যানেলটা কিন্তু ইউটিউবের তরফ থেকে ইউটিউব ওকে চ্যানেলটা থেকে পুরোপুরি ডিলিট করে দিত। আচ্ছা, আরও আর একবার জিনিস দেখাবো তোমার। মনোজদের চ্যানেলটা সার্চ করলাম। মনোজদের চ্যানেলটা সার্চ করার সাথে সাথে এখানে কিন্তু মনোজদেও একটা ভিডিও দিয়েছে, please help YouTube channel delete, অর্থাৎ ইউটিউব চ্যানেল এবার ডিলেট হতে পারে। কি কারণে কিভাবে ইউটিউব চ্যানেল ডিলেট হয়ে যাচ্ছে সেটা তোমাদেরকে সম্পূর্ণরূপে বলি, ভালো করে বুঝে নাও। দেখো ইউটিউবে এখন যাদের চ্যানেলগুলো তোমাদেরকে দেখালাম স্ক্রিন রেকর্ডিং করে করে, তারা কিন্তু অনেক ভিডিও ডিলিট করে দিয়েছে, মানে প্রায় ভিডিও ডিলিট করে দিয়েছে। কারণটা হচ্ছে যে তারা হচ্ছে ইনকাম রিলেটেড ভিডিও বানাতো, অর্থাৎ আর্নিং রিলেটেড যে ক্যাটাগরিগুলো রয়েছে, যেমন কোনো কোনো অ্যাপসের প্রমোশন করছে, কোনো বেটিং অ্যাপসের প্রমোশন করছে, কোনো অ্যাপস থেকে বলছে যেটা থেকে ফ্রি টাকা কামানো যায়, এইসব ক্যাটাগরির ওপরে যখন তারা চ্যানেল বানিয়েছিল তখন অতটা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের মধ্যে এগুলো অতটা ছিল না। কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন এখন দু হাজার চব্বিশে ডিসেম্বরের দিকে এসে বিশাল স্ট্রং হয়ে গেছে। তাই ইউটিউবে কমিউনিটি গাইডলাইনের মধ্যে কিছু জিনিস ফেলেছে, যেমন আর্নিং রিলেটেড যে ক্যাটাগরিটা রয়েছে, যারা ভুলভাল অ্যাপের প্রমোশন করছে, যাদের হচ্ছে মানে রেজিস্ট্রেশন বলে কিছু নেই, অনেক অ্যাপসের প্রমোশন করে দিচ্ছে, কোনো কিছু দেখছে না, ইউটিউব কি করছে ডাইরেক্ট হচ্ছে স্ট্রাইক দিয়ে দিচ্ছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিচ্ছে, ভিডিওগুলোকে ধরছে, ডিলিট করছে আর স্ট্রাইক দিচ্ছে। যদি ধরো কথার কথা যে চ্যানেলগুলোকে বাঁচানোর জন্য এই আর যে অনলাইন টিক যে চ্যানেলটা তোমাদেরকে দেখালাম, ওই চ্যানেলটা কিন্তু অলরেডি দুটো স্ট্রাইক দিয়ে দিয়ে দিয়েছে, আর একটা স্ট্রাইক পড়লে চ্যানেলটা ডিলিট হয়ে যেত, সে কারণে তারা ভিডিওগুলোকে ডিলিট করে নিয়েছে। তাই সবাই সবার সাথে কথোপকথন আছে বলে সবাই কি করেছে যে এই ক্যাটাগরির মধ্যে একজনের টু মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেল তো অলরেডি ডিলিট করে দিয়েছে তিনখানা পরস্পর স্ট্রাইক মেরে, কারণ তারাও ওই অনলাইন মানে আর্নিং রিলেটেড ভিডিও বানাতো। তাই তোমাদেরকে বলবো অবশ্যই কি করবে, কোনো বেটিং অ্যাপসের প্রমোশন করবে না, যত ছোট ইউটিউবারই রয়েছে আর বড় ইউটিউবারই রয়েছে। আর আর্নিং রিলেটেড ক্যাটাগরির কোনো চ্যানেল ক্রিয়েট করবে না, কারণ এই চ্যানেলে এরকম ধারা প্রমোশন ভিডিও যদি তোমরা করতে চাও, টাকা উপার্জন করতে চাও, তাহলে কিন্তু টাকা উপার্জন তো দূরের কথা, তোমার চ্যানেলে ইউটিউবে থাকবে না। তাই তোমাদেরকে বলবো দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে এসে এই মানে রুলসটা বা এই মানে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের রুলসটা চালু করেছে। তাই অবশ্যই এগুলোকে মাথায় রেখে কাজ করবে, নাহলে কিন্তু তোমার চ্যানেলটাও ইউটিউব থেকে কিন্তু পার্মানেন্টলিভাবে কিন্তু ডিলিট হয়ে যাবে, এটুকু তোমাদেরকে বলে রাখতে পারি। তাই ইউটিউবের তরফ থেকে এটাই একটা ব্যাড নিউজ এসেছিলো দু হাজার চব্বিশে একদম ডিসেম্বর মাসে, সেটাই তোমাদেরকে সম্পূর্ণরূপে বুঝিয়ে দিলাম, তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।